উইকেন্ডে একটা দিন বরাদ্দ থাকে আমাদের গ্রসারি শপিংয়ের জন্য। সানডে তাই চলে গেলাম গ্রসারি শপিং করতে। আগের ফ্ল্যাটের সামনে একটা খুব সুন্দর চার্চ ছিল, তো সেই চার্চের সামনে থেকেই যেতে হয়। তো বাপিকে নিয়ে এলাম সেই চার্চে একটু চার্চটা দেখানোর জন্য। পুরোনো ফ্ল্যাটে থাকতে ঘন্টায় ঘন্টায় এই চার্চের বেল শুনে শুনে আমার সময় কাটতো। নতুন ফ্ল্যাটের কাছে হলেও এই বেলটা আর এখন শোনা যায় না। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. শ্রেয়সীদি বাপিকে নিয়ে ভেতরে গেছে আর আমরা তখন বাইরে অপেক্ষা করছিলাম। আজকে টেম্পারেচার 25 ডিগ্রি ছাড়িয়ে গেছে, প্রচণ্ড গরম আর রোদ উঠেছে খুবই খটখটে। চার্চটা খুব বেশি বড় না হলেও এর সামনের গার্ডেনটা খুব সুন্দর। নানান রকম রং বেরঙের ফুল ফুটে আছে আর বিভিন্ন রকমের পাখির ডাকও শোনা যাচ্ছে গাছের ফাঁক থেকে। আজ আমরা যাচ্ছি পাকিস্তানি গ্রসারি মার্কেটে শপিং করতে। এখানে আমরা মান্থলি একবার করে আসি। ইউকেতে সামার সিজনের কোনো তুলনাই হয় না। রং বেরঙের ফুল ফুটে থাকে চারিদিকে আর দেখতে অসম্ভব সুন্দর লাগে। ডেইজি ফুলগুলো ঘাস ফুলের মতো রাস্তার কোনায় কোনায় দেখা যায়, তাই গরমকালটায় চারিদিক থেকে খুব সুন্দর। আর এই চার্চটাও বেশ সুন্দর, আর রোদ পড়ে এত ভালো লাগছে, খুব নিট অ্যান্ড ক্লিন আর চারিদিকটা ওয়েল ডেকোরেটেড। বাড়ি থেকে সুপারস্টোর হেঁটে যেতে আমাদের প্রায় 35 মিনিট মতো সময় লাগে। সুপারস্টোর যাওয়ার সময় আমরা হেঁটে হেঁটে যেতেই প্রেফার করি, আর ফেরার সময় আমরা ক্যাব নিয়ে নিই। বাঁদিকের বাড়িগুলো এখানকার কিন্তু বসত বাড়ি, যেগুলো কাউন্সিল থেকে তৈরি করে দেয়। আর এখানে নিয়ম অনুযায়ী সব বাড়ি দেখতেও একই রকম হয়, আর কাউন্সিল থেকেই বাড়ির শেপ আর স্ট্রাকচার নির্দিষ্ট করে দেয়। যেতে যেতে চোখে পড়লো একটা রোয়ান ট্রি। এই গাছ ভরে চেরি ফলের মতো দেখতে, ছোট ছোট লাল বেরিগুলো দারুণ সুন্দর দেখতে লাগে। আর এই গাছগুলো নাকি প্রায় 200 বছর অবধি বাঁচতে পারে। এই রাস্তা ধরে হাঁটলে খুব সুন্দর সুন্দর বাড়ি ঘর আর সুন্দর সুন্দর গার্ডেনও দেখতে পাওয়া যায়। আমাদের সাথে শ্রেয়সীদিও গ্রসারি শপিংয়ে বেরিয়েছে, আর এরকম ধরনের একটা করে ট্রলি আমরা সবাই ক্যারি করি, কারণ সারা মাসের জিনিস আনতে গেলে অনেক ওজন হয়, আর এরকম ট্রলি ব্যাগের মধ্যে ভরে আনলে কষ্টটাও কম হয় আর টানতেও সুবিধা হয়। যাওয়ার পথে এত সুন্দর সুন্দর বড় বড় গাছ ভরে গোলাপ ফুল দেখতে পেলাম। গল্প করতে করতে সবাই মিলে হাঁটতে থাকলে কিন্তু সময়টা খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়। আর বাপিকে প্রথমবার আনছি বলে সব কিছু চেনানো দেখানো এসবের মধ্যে খুব তাড়াতাড়ি মনে হয় পৌঁছে গেলাম। কিছুটা রান্না সেরে একেবারে স্নান করে বেরিয়েছি, বাড়ি গিয়ে গরম গরম ভাত চাপিয়ে দিলেই হবে। আর দেখতে দেখতে পৌঁছেও গেলাম সুপার মার্কেটের সামনে। এখানে পরপর অনেকগুলো দোকান থাকে, তো আমরা মেনলি ম্যানচেস্টার সুপার স্টোর থেকেই জিনিসপত্র কিনি। এদের কাছে অনেক ফ্রেশ জিনিস পাওয়া যায় আর দামটাও ঠিকঠাক থাকে। এখন সামার বলে বিভিন্ন রকমের গ্রীষ্মকালীন ফলগুলো পাওয়া যাচ্ছে, যেমন তরমুজ, নানান রকমের আম, এইসব। তো এখানে তরমুজও পাওয়া যায় নানান রকম শেপ আর সাইজের। তো এদের ফল আর সবজির কালেকশানটাও থাকে অনেক বেশি, আর যেগুলো আমাদের বাঙালি স্বাদের অনেকটাই মিল খায়।
ধনে পাতা, পুদিনা পাতা থেকে শুরু করে পালং শাক সবই পাওয়া যায়। এখানে দুটো পালং শাকের আটি নেয় 1.5 পাউন্ড, মানে প্রায় 150 টাকা 200 টাকা মতো পড়ে। আর আমি নিলাম তার সাথে মেথি শাকও, দু আটি মেথি শাকও 1.5 পাউন্ড নেয়। এছাড়া ঝিঙে, উচ্ছে, বেগুন সব রকম সবজি পাওয়া যায়। আর এখানে সুন্দর করে সাজিয়ে রাখা থাকে নানান রকমের মশলা বিভিন্ন পরিমাণে। আর এখানে পোস্তর দামটাও কিন্তু বেশ সস্তা, 300 গ্রাম পোস্তের দাম পড়ে প্রায় 400 টাকা মতো, যেটা আমার মনে হয় ইন্ডিয়ার দামের প্রায় সমানই। আর এখানে পোস্তর কোয়ালিটিটাও বেশ ভালো, ভেজাল একেবারেই থাকে না। তাই এখানে আমরা রান্নায় মনের সুখে পোস্ত ব্যবহার করি। সবজির পাশাপাশি যত রকমের মুদি বাজার লাগে সব আমরা এখান থেকেই কিনি। এই দোকানটা আছে বলে আমাদের কোনো চিন্তা করতে হয় না মুদির বাজারের। মটর ডাল, ছোলার ডাল, মুগ, মুসুর, কলাই সব কিছুই এখানে পাওয়া যায়। এরকমভাবে ডিসপ্লেতে রাখা থাকে, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নিতে পারে। তো এই সুপার স্টোর থেকে আমাদের গ্রসারি শপিং মোটামুটি কমপ্লিট। এরপর আমরা কাছেরই একটা মাংসের দোকানে যাব। এটাও একটা পাকিস্তানি দোকান, এখানে সব রকম মাংস পাওয়া যায়। আজ আমরা ল্যাম্ব নিতে যাচ্ছি, কারণ এইদিকে বললাম এক মাসে একবারই আসা হয়, তাই নিয়ে রাখলে আমরা পরে খেতে পারবো। তো আমরা যে মাংসের দোকান থেকে মাংস নিতাম সেটা বন্ধ হয়ে গেছে, আর দেখলাম এখানে একটা নতুন মাংসের দোকান খুলেছে, তো আমরা চলে এলাম সেখানেই। আর এখানে সব দাম ডিসপ্লে করে রাখাই আছে। আমরা তো আজকে মেনলি ল্যাম্ব নেব। ল্যাম্বের কোন পিসটা চাই সেটা বলে দিলে ওজন করে ওরা দিয়ে দেবে। তো এই শিপ লেগটা এটাই আমরা নিই। এটা 8.99 পার কেজি, মানে প্রায় 1000 টাকা মতো পড়ে। তো ওদেরকে পরিমাণ বলে দিলে ওরা সেই বুঝে তুলে নেয়। তাছাড়া কিমা পাওয়া যায়, চিকেনেরও নানান রকম শেপ আর সাইজে পাওয়া যায়, এখানে গিলে মেটে আলাদা আলাদা করে পাওয়া যায়। তো মোটামুটি চিকেনের সব রকম জিনিস পাওয়া যায়, আর তার সাথে সাথে এখানে ল্যামেরও অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়। আর কচি ভেড়া আবার আলাদা দামে বিক্রি হয়, যেগুলোর দামটা একটু বেশি পড়ে। তবে এগুলোর একটু হাড়টাও শক্ত হয়, তাই এইটা আমরা নিই না, আমরা নিই নর্মাল যে ল্যাম্বটা হয়। এখানে আবার মাংস কাটার জন্য একটা মেশিন ব্যবহার করা হয়, কিছুটা চপ করে দেয়, আর খুব শক্ত মাংস থাকলে সেটাকে কিন্তু ওরা কেটে দেয় বড় পিসগুলো, কারণ শক্ত বরফ হয়ে থাকা মাংসগুলো হাড় কাটা খুব একটা সোজা কাজ নয়। তাই এই বড় মেশিনের সাহায্যে কিন্তু আগে হাড়ের পোর্শনগুলো কেটে ছোট করে নেওয়া হয়।
কি রে, কি করিস? তুই প্যান্টালুন্সে? বাবান স্যার নাম্বারে 9432। হ্যাঁ, কোথায় চলো এখন? খাওয়া হয়ে গেছে?
ল্যামের কত রকমের কাটিং হয় সেগুলো ডিসপ্লে করে ছবি দিয়ে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে, আর এগুলো সবই এখানে পাওয়া যায়। আমাদের কেনাকাটি শেষ, তারপরে আমরা চলে গেলাম আর একটা অন্য দোকানে যেখানে আমরা আটা কিনতে যাব। তো আলাদা দোকানে আটা কিনতে যাওয়ার একটাই কারণ, কারণ এখানে আশীর্বাদ আটাটা পাওয়া যায়। তো সেই জন্য আমরা আবার অনেকটা হেঁটে এই দোকানটায় আসি আশীর্বাদ আটা নিতে। 5 কেজি আটার দাম প্রায় 9.99 পাউন্ড, মানে প্রায় 1000 টাকার মতো পড়েই যায়। আর 10 কেজি আটা নিলে পড়ে 1600 টাকা মতো। তাই 10 কেজি আটাটাই আমরা নিই। এখানে 3 রকম আশীর্বাদ আটা পাওয়া যায়। একটা হোল হুইট ফ্লাওয়ার, মানে যেটা নর্মাল গমের আটা, তার সাথে পাওয়া যায় মাল্টিগ্রেন, সাথে মেথি দেওয়া। গ্রসারি শপিং সেরে ক্যাবে করে ফিরলাম বাড়িতে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক আনন্দে থাকবেন। Stay tuned and thanks for watching. Bye bye.